বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে যুব ওডিআই সিরিজে মুখোমুখি বাংলাদেশ ও আফগানিস্তান। সিরিজের প্রথম ওয়ানডেতে আফগানিস্তানকে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তবে এই ম্যাচে বাংলাদেশের জয়ের পেছনে ছিল নাটকীয়তা। আফগানদের চেয়ে অন্তত পঁয়ত্রিশ রান কম করেও জয় পেয়েছে বাংলাদেশ। অর্থাৎ আফগানিস্তান বাংলাদেশকে যে টার্গেট দিয়েছিল সেটা থেকে অন্তত পঁয়ত্রিশ রান কম করেও জয় পেয়েছে জুনিয়র টাইগাররা। অবশ্যই বাংলাদেশ খেলেছে কেবল ছেচল্লিশ ওভার, বৃষ্টি নেই, তারপরেও ম্যাচে কমিয়ে আনা হয়েছে ওভার এবং টার্গেটের সংখ্যা। আফগানিস্তান শুরুতে ব্যাটিং করে করেছিল দুইশত পঁয়ষট্টি, বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় দুইশো ছেষট্টি রানের। এই টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশ যখন ব্যাটিংয়ের একেবারে শেষ প্রান্তে, এমন সময়ে শহীদ চান্দু স্টেডিয়ামের মাঠে দেখা গেল আলোক স্বল্পতা। অনফিল্ড দুই আম্পায়ার ম্যাচ অফিসিয়ালরা হাজির মাঠে। নির্ধারিত পঞ্চাশ ওভার যে ম্যাচ মাঠে গড়াতে পারবে না, সেখানেই চূড়ান্ত হয়েছে সিদ্ধান্ত। আলোক স্বল্পতার কারণে জিএল মেথডে গড়িয়েছে ম্যাচ। ছেচল্লিশ ওভারে বাংলাদেশের জয়ের জন্য দরকার ছিল দুইশো ছাব্বিশ রানের, যেটা আফগানদের টার্গেটের চেয়ে চল্লিশ রান কম। সেই দুইশো ছাব্বিশ রানের জায়গায় বাংলাদেশ ছেচল্লিশ ওভার শেষে স্কোরবোর্ডে জড়ো করেছে দুইশত একত্রিশ রান। এ সময় হাতে ছিল ছয় উইকেট। শেষ পর্যন্ত জিএল মেথডে ছয় উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ।